আসসালামু আলাইকুম প্রিয় স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ, আশা করি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আজকে আমার ভিডিওতে। তো আপনারা আজ উনিশতম উনত্রিশতম দিনের মতো লাগাতার অবস্থান কর্মসূচিতে আছেন। তো ইতিমধ্যেই সরকার কিছু পদক্ষেপ নিয়েছে, তো জানাবো বিস্তারিত। তো তার আগে বরাবরের মতোই আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আসুন আমরা সর্বশেষ আপডেট খবরটা কি জানি। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে এক হাজার উনানব্বইটি স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্তির আওতায় এসেছে এবং এতে প্রধান উপদেষ্টা স্বাক্ষর করেছেন। এখন এটি শিক্ষা মন্ত্রণালয়ে আসবে। শিক্ষা মন্ত্রণালয়ে আসার পর শিক্ষা মন্ত্রণালয় এগুলো অনুমোদন দিবে এবং এমপিভুক্তির প্রস্তুতি তারা নিবে। তো এছাড়াও যে আরও স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা আছে যেগুলো অনুদানই পান নাই, সেরকম মাদ্রাসা আছে প্রায় সারা বাংলাদেশে আট হাজারের মতো। সেই ব্যাপারে তারা কোনো উদ্যোগ নিতেছে না। এতদিন পরেও, এতদিন এই উনত্রিশতম দিনে এসেও তারা কিন্তু স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার স্যার ম্যাডামগণ যারা আছেন তারা কিন্তু ইতিবাচক কোনো সাড়া পাচ্ছে না। তো গতকালকে রাত দশটায় জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি তিনি তার একটি লাইভ ভিডিও দিয়েছেন। এই লাইভ ভিডিওতে তিনি এই স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার বিভিন্ন তথ্যাদি তিনি ব্যক্ত করেছেন, বিস্তারিত বর্ণনা করেছেন যে আসলে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা যেগুলো আছে সেগুলোর কী হবে, কেন সরকার দিতেছে না, এই ব্যাপারে তিনি বিস্তারিত আলাপ করেছেন, বিস্তারিত তিনি ডিটেলস বর্ণনা করেছেন। দেলোয়ার হোসেন আজিজি বলেছেন যে এই এক হাজার উনানব্বইটি নয়, পর্যায়ক্রমে তদন্ত সাপেক্ষে সারা দেশের সকল স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় যেগুলো সারা বাংলাদেশে জাতীয়করণ করা হয়েছিল একসাথে ছাব্বিশ হাজার, সেরকমভাবে যে আট হাজারের মতো স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা আছে সারা দেশে, সেগুলোকে জাতীয়করণ করতে হবে। তবে সেটা করতে হবে বিভিন্ন তথ্যের ভিত্তিতে, অর্থাৎ যে মাদ্রাসাগুলো এমপিওভুক্ত এবং জাতীয়করণের যোগ্য সেগুলোকে জাতীয়করণ করতে হবে, এমন জোরালো বক্তব্য দিয়েছেন এমপিওভুক্ত জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি। এছাড়াও বিভিন্ন মহল থেকে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের মতামত এসেছে। তারা ব্যক্ত করেছেন যে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা সারা বাংলাদেশের একটি বড় একটি বৃহৎ অংশ ইসলামী শিক্ষা, দিনী শিক্ষা প্রতিষ্ঠা করার জন্য এগুলো এমপিওভুক্ত করা এবং জাতীয়করণ করা দরকার। তো আজকে উনত্রিশতম দিনে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ প্রেস ক্লাবে অবস্থান করছেন, কূটনৈতিক তৎপরতা চলছে। আশা করা যায় যে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলো কিছুদিনের মধ্যেই এই সকল স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হওয়ার একটা সিদ্ধান্ত আসবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।